আসসালামু আলাইকুম। এখানে একটা ওষুধ দেখেন, এটা হলো একমি কোম্পানির ইরা প্লাস ব্যাট। এটা এখানে আপনার তিন চারটা উপাদান আছে। আসলে এই ওষুধটার একটা অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ। এই ওষুধটার ভালো কাজ আছে, ভালো গুণ আছে। ধরেন হাঁস মুরগি কবুতরের ক্ষেত্রে আপনার যখন একটা কবু হাঁস বা কবুতর মুরগি আপনার ধরেন চুনা পায়খানা করে বা সবুজ পায়খানা করে, খাবার দাবার খায় না, তারপরে চোখ বা নাক মুখ দিয়ে ওই যে চোখে দিয়ে পানি পড়ে, নাক মুখ দিয়ে সর্দির মতো পড়ে, লালা পড়ে, জিমে জিমে থাকে, পাকা ছেড়ে দেয়, এরকম অবস্থা হয়, তখন আপনারা চাইলে ইরা প্লাসটা ব্যবহার করতে পারেন। এই ইরা প্লাসটা আপনি তিন থেকে পাঁচ দিন ব্যবহার করবেন, আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। মোটামুটি দেখা যায় এই ওষুধটা যখন আপনি কন্টিনিউ করবেন, মোটামুটি দেখা যায় সেভেন্টি পার্সেন্ট মতো রিকভার হয়ে যায়। যদি আপনারা চাইলে এই ধরনের যে চুনা পায়খানা, খাবার দাবার না খাওয়া, ঝিমানো, সর্দি পড়া, গলা গড়গড় করা বা কাশ, ওই যে খক্কর খক্কর যে একটা শব্দ থাকে মুরগির, এগুলো যদি হয় তাহলে আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। এই ওষুধগুলো খাওয়ানোর, প্রত্যেকটা ওষুধের খাওয়ানোর ডোজ গায়ে লেখা থাকে, এর জন্য আমি আর ডোজটা বলে দিই না, হয়তো বললে আপনারা মনে রাখতে পারবেন না। তো এখানে ওই লেখা দেখে আপনারা খাওয়াই নেবেন, দেখবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।